বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বিভাগ খুলনা, আর খুলনা বিভাগেরই একটা জেলা হচ্ছে নড়াইল। আর এই নড়াইল জেলাটা উনিশশো উনিশশো চৌরাশি সালে যশোর ডিস্ট্রিক্ট থেকে আলাদা হয়ে নড়াইল জেলা নামে নামকরণ করা হয়। আর এই জেলাটি আঠারোশো একষট্টি সালে আঠারোশো একষট্টি সালে এটারে যশোর জেলার একটি মহকুমা হিসাবে প্রতিষ্ঠিত হয়েছিল। পরবর্তীতে মানে উনিশশো চৌরাশি সালে এটা জেলা হিসাবে আত্মপ্রকাশ করে। আর নড়াইল ডিস্ট্রিক্টের মধ্যে মোট চারটি থানা আছে, তিনটি উপজেলা আছে। থানাগুলো হচ্ছে নড়াইল সদর, লোহাগড়া, কালিয়া, নড়াগাতি ইত্যাদি। এই নড়াইলে আমি এর পূর্বে কখনো আসছি কিনা আমার মনে পড়ে না। বিভিন্ন ডিস্ট্রিক্ট বাংলাদেশের ঘুরে এদিক সেদিক যাওয়ার পরেও নড়াইল এসেছি এরকম আমার মনে হয় না বা মনে পড়ছে না। তবে হ্যাঁ, আজ যখন আমি ট্রেনে চড়ে খুলনা থেকে ঢাকায় যাচ্ছিলাম জাহানাবাদ এক্সপ্রেসে, তখন ট্রেন কিন্তু এই নড়াইল ডিস্ট্রিক্টের উপর দিয়েই যায়। এই যে ক্যামেরার মধ্যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নড়াইল শহর, মানে রেল লাইনটা কিন্তু নড়াইল শহর থেকে বাইপাস করে তারপরে চলে গেছে। আর নড়াইল জেলাটা হাতের ডান দিকে, মানে ঢাকায় যখন আসবেন তখন হাতের ডান দিকে থাকে নড়াইল। দিক তেমন স্পষ্টভাবে বলতে পারবো না, তবে মনে হয় যে এটা পূর্ব দক্ষিণ কর্নারে পড়েছে নড়াইল শহরটা। তো সিমসাম শহর খুব ভালো লাগছে। আমি পরবর্তীতে চিন্তা ভাবনা আছে যে শুধু নড়াইল জেলাকে নিয়ে একটি ভিডিও তৈরি করব এবং নড়াইল জেলার মধ্যে একটি সফর করব। তা খুব শীঘ্রই হবে ইনশাল্লাহ। কেননা নড়াইলের মাটিতে আমার মানে জানা মতে পা দেওয়া হয়নি। হয়তোবা যদি কখনো খুলনা বা যশোর যাওয়া আসার পথে এদিক দিয়ে বাসে করে যাওয়ার পথে বা অন্য কোনোভাবে আসা যাওয়ার সময় যদি এখানে স্টপেজ থেকে থাকে, ওই সময় যদি নেমে থাকে, এটা আমার স্মরণে আসতেছে না, আমার মনে হচ্ছে না। তো এই জন্য আমার খুবই ইচ্ছে যে আমার দেখা যে সমস্ত ডিস্ট্রিক্ট বা জেলাসমূহের মধ্যে আমি পা রেখেছি তার মধ্যে নড়াইল জেলাটা বাদ পড়ে গেল। এবার নড়াইল জেলার উপর দিয়ে আসা সত্ত্বেও ট্রেন থেকে নামা হয়নি, পা দিয়ে দেখা হয়নি নড়াইলের মাটি। তো নড়াইলবাসী যারা আছেন আমার পেজে, তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন নড়াইলের উল্লেখযোগ্য স্থানগুলো কোথায় এবং কেমন। হ্যাঁ, আমি যদি নড়াইলে আসি তাহলে কোন কোন জায়গাগুলো আমি ঘুরে দেখব, সাজেস্ট করে দিবেন। আর যার কিনা আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। আর যারা কিনা আমাদের পেজে এখনও ফলো দেননি তারা অবশ্যই ফলো দিয়ে দিবেন। আর যারা কিনা ইউটিউব চ্যানেল থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে বলবো, যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।